তো আমি যখন হাতে করে নিয়ে যখন সাফেল করব, প্রথমে এই কাগজটাকে হাতের মধ্যে লুকিয়ে নেবো কোথাও একটা, দিয়ে পিছনে এখন
টাইটই তো ভালো, এটা খুব স্টাইলিশ লাগছে, পুরো শান্তা, পুরো শান্তা লাগছে।
Hello everyone, good morning to all. তো সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে একটা হেভি সুন্দর মানে কন্টেস্ট করব, ঠিক আছে? এখনও Upasona আসেনি, তো Upasona একটুখানি পরেই আমার বাড়িতে আসবে। আজকে ওকে বলেছি, ও বলছে যে পুষ্পা টু দেখতে যাবো, আর আমি বলছি যে মিলন মেলা যাবো, ঠিক আছে? কারণ কি আমার পুষ্পা টু অলরেডি দেখা হয়ে গেছে, আমার আর সিনেমা হলে গিয়ে দেখার কোনো রকম ইচ্ছা নেই। তো তাই জন্য আমি বলছি যে আজকে আমার পুষ্পা টু দেখতে যেতে ইচ্ছা করছে না, নেক্সট উইকে যাবো। আজকে মিলন মেলায় যাবো, কারণ কি বাইশ তারিখের মধ্যে মিলন মেলা শেষ হয়ে যাবে, মানে এই আসছে রোববারই শেষ হয়ে যাবে, আর মিলন মেলা থাকবে না, কিন্তু পুষ্পা টু তো চলবে। তো তার জন্য ওকে বলেছি তাহলে একটা গেম করবো ভাই, লটারি করবো। এই দেখো এখানে টোটাল আমি তিনটে চিরকুট বানিয়েছি, ঠিক আছে? জিনিসটা পুরো দেখাচ্ছি। এই চিরকুটটায় লেখা আছে মিলন মেলা, আর এটায় লেখা আছে পুষ্পা টু, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এই দুটো চিরকুটেই খেলাটা হবে, ঠিক আছে? মানে লটারির মতো এই দুটোই চিরকুটে হবে, কিন্তু আমি এখানে একটুখানি একটা চিটিংবাজি স্ক্যাম করব। আমি এখানে একটা তিন নম্বর চিরকুটও বানিয়েছি, যেটাতে কিন্তু মিলন মেলা লেখা আছে। তো আমি যখন হাতে করে নিয়ে যখন সাফেল করব, প্রথমে এই কাগজটাকে হাতের মধ্যে লুকিয়ে নেবো কোথাও একটা, দিয়ে পিছনে যখন সাফেল করব, তখন এই পুষ্পা টু এর যে কাগজটা আছে এটাকে কিন্তু আমি সরিয়ে দেবো, দেন দুটোকেই আমি মিলন মেলা করে দেবো। তো ও যেটাই তুলবে সেটাতে মিলন মেলাই আসবে, ঠিক আছে? তো এবার ও কোনটা তুলবে বা কীরকম হবে বা ওর রিয়াকশানটা কী হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে মিলন মেলাতে আজকে সন্ধ্যেবেলায় তো যাবোই, আজকে টাইম নিয়ে যাবো, ভালো করে মেলায় ঘুরবো, ভালো করে অনেক মজা মস্তি করবো, একটুখানি খাওয়া দাওয়া হবে ভালো করে জমিয়ে ভরপুরটা। তো চলো let's go. তো গাইস এই যে দুটো চিরকুট, আর তিন নম্বর চিরকুটটা আমি প্যান্টের মধ্যে ঢুকিয়ে পিছন দিকে লুকিয়ে নিচ্ছি। যখন হাতটা যখন পিছন দিকে সাফেল করব তখন ওইটাকে অদল বদল করে দেবো। মজা, চিটিংবাজি খেল। চলো এবারও আসছে, ওকে দিয়ে করাবো।
আয় আয় চলে আয়।
তো আজকে আমরা পুষ্পা টু দেখতে যাওয়ার ইচ্ছা ছিল, মানে আছে আজকে মনে হয় পুষ্পা টুই দেখতে যাব। তো সেই জন্য আমি ওকে দুটো চিট বলেছি যে একটাতে পুষ্পা টু লিখবি, একটাতে মিলন মেলা লিখবি। আর আমি এসে দুটোতেই লেখা আছে লটারি করে যেটা হবে সেটা, কিন্তু আমার মন বলছে যে এটা পুষ্পা।
দুটোতে এরকম লেখা আছে লটারি হবে। যেহেতু যেহেতু দুজনের দুরকম মতামত, আগেই বললাম, ও একরকম বলছে আমি একরকম বলছি। ভাই সব থেকে ভালো ঝগড়া শান্তির থেকে লাখ লাখের ওপর ছেড়ে দাও। তো দুটো এখানে আছেই, ঠিক আছে, আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি দুটো ওরকম আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তোকে বিশ্বাসযোগ্য তুই নয়, তুই চিটিং করতে পারিস।
এবার তো কি চিটিং করবো ভাই, দুটো নর্মাল ভাই, কি চিটিং করবো বল। দেখ তুই তবু দেখে নে, এই দেখ দেখে নে ভাই, এই দেখ মিলন মেলা, ঠিক আছে, এই দেখো, হ্যাঁ এই দেখ দুটো দেখ পুষ্পা টু, ঠিক আছে, দুটো রয়েছে এখান থেকে।
তুই দুটোই দেখিয়ে দিচ্ছিস। হ্যাঁ
তাহলে আমি কোনো চিটিং করছি না তো, এখানে কিন্তু কোনো রকম চিটিং হয়নি, সাফ সুতরা ভাই, সবাই তোমরা দেখে নাও, এই দেখো, ঠিক আছে, পুষ্পা টু মিলন মেলা নর্মাল ভাই, কোনো রকম চিটিং না।
না
এবার আমি হাতের পিছনে সাফেল করবো, ঠিক আছে, তুই তুলবি, ওকে?
কর,
না দেখিয়ে দিলাম, আবার পরে বলবি চিটিং করেছি এই করেছি,
যেটা যার স্বভাবে আছে।
তাহলে তো তাহলে সার্চ অনেকের সঙ্গে অনেক কিছু।
ঠিক আছে, আমি এখন চোখ বুজছি, দিয়ে তুই তাড়াতাড়ি কর, দেন আমাদের আবার এটা শুট করারও ব্যাপার আছে।
আরে ঠিক আছে নে, আমি দুটো হাতে দুটো রাখছি, ঠিক আছে, এবার কোন হাতে কোনটা সেটা কিন্তু তোকে তুলে বলতে হবে, ঠিক আছে?
হুম, সাফেলটা তো কর,
হুম এই তো করছি তো।
এত আওয়াজ হচ্ছে না,
আরে ও কাজ হচ্ছে, একটু ম্যানেজ করে নিতে হবে, কি করা যাবে বল।
ফিটনেসের কন্টেন্ট গুলোর সময় এরকম আওয়াজ হলে হবে না।
চল রেডি,
তোমরা সবকিছু দেখছো আর আমি তো ভিডিও এডিট করি না, সো আমি জানি না কি ব্যাপারটা কি হবে। তো চলো আজকে আমার,
বেশি কথা না বলে তুই এখান থেকে তোল, বল কোন হাতেরটা নিবি। তোল নাটক বেশি।
দাঁড়া না,
এটা এটা খুলবো তো?
তোর থেকে কম। হ্যাঁ ইয়েস ইয়েস।
শিওর? খুলে নে এবার তুই।
তো চলো দেখি এর মধ্যে কি আছে। আমার সবসময় আমি লাককে অ্যাট্রাক্ট করি, তো আমার মনে হয় যে আমি এটা চাই সেটাই হবে, because I believe in power of manifestation.
বিশাল বিশাল কি হয়েছে? ও
মিলন মেলাই পড়েছে,
ভাই বলিস না আবার কোনো চিটিং ফিটিং করেছে। এই দেখ, এইটাই তাহলে এইটাই পুষ্পা টু ছিল, এই দেখো এটা পুষ্পা টু ছিল, দেখে নিয়েছিস?
কিন্তু আমার
কোনো রকম চিটিং বাজি কিন্তু কোনো ব্যাপার নেই, সাফ সুতরা খেলা হয়েছে ভাই, ঠিক আছে? কি ফেলে দিয়েছি নাকি? কি কি ফেলবো? এই তো দুটো রয়েছে, তোকে তো দেখিয়ে দিচ্ছি দু হাতে, এই তো এইটা আরেকটা হাতে হাতে ছিল।
এই তো হাতে ছিল, এখন আমার হাতে আছে ভাই, পুষ্পা টু ছিল, এই তো দেখ, এই দেখ
ঠিক আছে, ও পুষ্পা টু দেখতে নিয়ে যাওয়ার জন্য জন্য ছল করছে, হতেই পারে,
ছল করছি।
আমি জানি না। ঠিক আছে চলো তাহলে, আজকে যখন হয়েই গেছে।
তো আজকে তাহলে মিলন মেলায় যাওয়া হবে একদম, ঠিক আছে?
ও কি চেঁচাচ্ছে গাক গাক করে, ধর বাবা।
মিলন মেলায় যাওয়া হবে, ঠিক আছে? আর তুই খাওয়াবি আমাকে, তুই খাওয়াবি, ঠিক আছে?
মিলন মেলা তুই খাওয়াবি, আমি তো সেদিনকে খাওয়ালাম।
কি খাওয়ালি সেদিনকে?
চেঁচাচ্ছিস কেন গাক গাক করে? এই নাকি তোদের বাড়িতে চেঁচালে স্ত্রী নষ্ট হয়ে যায়, সবাই ফিস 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 করে কথা বলে।
কি কি খাওয়ালি তুই?
না না আমি তো ওই ওই দোকানটা থেকে ওই যে কি বলে ওই যে লাল লাল ওইটা খাওয়ালাম।
কি খাওয়ালি সেদিনকে তুই?
তোর তো খাওয়ানোর কথা ছিল, আর ওই লালটা কিনে দেওয়ার কথা ছিল, ওই যে চিকেনের ওই যে মালটা বিচ্ছিরি খেতে ছিল, ওই দোকান থেকে খেলাম, বাদলের দোকান থেকে।
কি লাল লাল খাওয়ালি? কি লালটা খাওয়ালি? তোর পাগল, ওটা তো অন্য এতে। আমি তোকে কিছু একটা কিনে দেবো, আর মথুরা কেক আমি খাওয়াবো, তুই বাকি অন্য কোনো কিছু খাওয়াবি।
হ্যাঁ সেটা কিন্তু মেলার খাওয়া না, তুই মরে যাবি তাহলে।
আর নয়তো আমাকে ওই রাইডটাই বসতে চাপাবি,
ফালতু কথা বলিস না তো, তুই তাহলে একা তো বাড়ির লোককে নিয়ে যা। ওটা পুরো একটা বিচ্ছিরি, তোমাদের আগের ভিডিওতে তোমরা দেখেছো যে পুরো, তা তুই একা জানা দিয়ে গিয়ে করবে যা।
ওটা মরে যাবো।
আচ্ছা মেরে মেরে কথা বলিস কেন, অসহ্য লাগে। তো আজকে আমরা মিলন মেলা যাবো, আর ও আমাকে একটা গিফট দেবে।
বেশি একদম।
অন্ধকার লাগছে কেন?
আরে ঠিক আছে, এটা রোদ্দুর এরকম লাগছে বে।
না না হট করে সুন্দর লাগছিল,
আর এটা আইফোনের ব্রাইটনেস ড্রপ করে স্ক্রিনের, ওটা ক্যামেরা
এমনি ঠিক আছে তো। তো চলো আজকে আমরা মিলন মেলা যাবো। তো একদম আমরা এখন, আমি একটা শ্যুট করার আছে ফিটনেস কন্টেন্ট, তো আমি এখন এখনই শ্যুটের জন্য তোমাদের দেখাচ্ছি আমি কি পরে শ্যুট করি। আমি এখন সবার সামনে ওদের বাড়ির সাথে জামা খুলবো। লুক অ্যাট মি,
নোংরা। কি
শোন না,
কি
আরে ভেতরে টপ আছে, যে টপগুলো পরে জিমে যায়। সবসময় খারাপটা নিবি না।
তাড়াতাড়ি কর বাবা, ভাই লোকজন চলে আসলে অসুবিধা হবে।
কি
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বাবা এমন করে টপ, এটা কোনো আমি ইচ্ছা করে কোনো স্পোর্টস ব্রা পরিনি, ফালতু কথা বলিস না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা
তো আমরা এখন ফিটনেসের কন্টেন্ট শুট করব। তো এই দেখো ওর বাড়ির ছাদে, তার মধ্যে হাজার একটা জামা প্যান্টি সব শুকোতে দিয়ে রেখেছে।
সব এগুলো সব এ করবো, সব মানে প্লেসমেন্ট করবো।
সৌনকের প্যান্টি, তোর প্যান্টি আছে?
ওর বাবার প্যান্টই আছে
ওর বাবা প্যান্টি পরে, এটা কি সুন্দর লাগছে। তো আমি ইচ্ছা করে কালো ভালো লাগবে এটাতে। আর গ্রিন একটা লেগিংস পরেছি। তোমরা তো জিমের হলটা ভালোই রেসপন্স করছো। তো আমরা আজকে একেবারে শুট টুট করে নিয়ে দেন আমরা যাবো মিলন মেলাতে, তখন তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো।
পুরো একদম। মিলন মেলায় কি করছি একদম ওর মেরে দিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো let's go.
আর আমরা একটা চ্যালেঞ্জের ভিডিও খুব তাড়াতাড়ি শুট করতে চলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করবো। চলো। তো আমরা আমি একদম সেজেগুজে চলে এসেছি মেলাতে যাওয়ার জন্য। আর আমি কি পরেছি দেখবে, একটা টিউব টপ, আর পুরোটাই মানে একদম হাতাহীন। এইটা পরে আজকে আমি মেলাতে ঘুরবো। তবে পুরো সোয়েটার ছাড়া তো ঘোরা যাবে না, বুঝতেই পারছো। আর আমি একটা গেট রেডি উইথ মি এটা নিয়ে বানিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটাকে নর্মাল করলে
তো আমরা একদম রেডি হয়ে পড়েছি, ঠিক আছে?
আর কি ভাবছো যে আমি এই ঠান্ডাতে এইটা পরেই শুধু যাবো? এইটা আজকে আমার জাস্ট অর্ডার এসেছে, আমি একটা ভিডিও বানাবো, আমার কিছু ওটা আমি পরে বলবো, এখন কিছু বলবো না। আর গেট রেডি উইথ মিটাও শুট করেছি এটা পরে, তবে এই ঠান্ডাতে এটা পরে যাওয়া যাবে না। আর এইটা আগের দিন মেলা থেকেই কিনেছিলাম, সোয়েটারটা পরে নেবো, এরকম করে তো ঘোরাই যাবে না, বুঝতেই পারছো।
আর আর আজকে তার উপর কিন্তু লটারিতে যেহেতু মিলন মেলা উঠেছে, আজকে ভাই মিলন মেলায় যাওয়া হবে।
আর সৌনক অল টাইমই এই বুড়োদের মতো এই ড্রেসটা পরছে, কোনো স্টাইলিংও জানে না।
ব্যাস।
আমি কি সুন্দর দেখো পুরোনো জিনিসকে, না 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 ঠান্ডাটা বড় কথা নয়,
আমার ভাই আগে ঠান্ডা ব্রো, আগে ঠান্ডা না সে তুই ভাই তোর এইটা পরে কি লাগবে, তুই তারপর যা ভাই, আমার কোনো অসুবিধা নেই।
না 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 তুই একটু, আরে আমি দেখ আজকে ঠান্ডাটা একটু কম আছে, তুই কোনো স্টাইলিংই করিসনি।
ঠিক আছে, ঠিক আছে, অস ঠিক আছে, ঠিক।
তুই একটা কাজ করতে পারতিস, ওই সাদা টি শার্টটা পরে এই সোয়েটারটা খুলে রাখতে পারতিস। আর এই এক বুড়োদের মতো মাফ।
আমি এটা গাড়ি চালাবো এগুলো, তাহলে তুই গাড়িটা চালা, আমি পিছনে সবসময় বসি, আমি আবার আসবো ঘুরবো, তোর পিছনে বসে বাড়ি চলে আসবো, না চলে যাবি, কোনো অসুবিধা নেই, কি আছে।
আর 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 মনে হচ্ছে কি ও মানে মনে হচ্ছে কি বলতো, মনে হচ্ছে বাবাকে নিয়ে মেলায় যাচ্ছি, মানে বাবা না শ্বশুর কে জানে।
হুম হুম আচ্ছা
তো চলো বেশি না, আজকে শুনেছি মেলাতে প্রচুর ভিড় হয়েছে, তো চলো মেলাতে যাই। তো আমরা চলে এসেছি মেলাতে, পুরো টোটাল একদম ফাটিয়ে বাওয়াল করতে। আর আমার একদম ছোট্ট, তোমাদের ভাষায় একদম লেংটু ড্রেস পরে। তো চলো মেলার ভেতরে, আজকে মেলাতে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর বাওয়াল, ভিড়টাও দেখাবো আর অনেক বাওয়াল করব, মজা করব, সৌনকের পিছন মেরে খাবো, আর হচ্ছে ফ্রিতে জিনিস কিনবো, না আর ফ্রিতে জিনিস কিনবো লোককে টুপি পরিয়ে।
একবার দেখিয়ে দেবো তাই তো? আমি তোর পিছনে খাবো রে।
তো চলো, এই হচ্ছে ভিড়। আমি বলছি আমার কাছে মাইক আছে, পরে গিয়ে মাইকটা খুলবো। আর দুদিন মেলা আছে, ভিড় দেখো, কেউ কেউ তো রেগুলার বেসিসে রেগুলার বেসিসে মেলায় আসছে, রেগুলার। মাইকটা হাতে রাখাই ভালো রে।
হাতেই রাখ তাহলে, নয়তো ভয় পাচ্ছে আর কি আর বলা হবে।
আমার দোকান তিতলি লেখা। ঠিক, আমি চলে এসেছি আজকে মেলাতে। আজকে টুকটাক অনেক কিছুই মানে ইচ্ছা হচ্ছে কেনার, আমি জানি না কতটা কি করতে পারবো। আর খাওয়া দাওয়া কতটা কি করতে পারবো, মথুরা কেক অবশ্যই খাবো। তো চলো মেলাটা ঘুরি। কি বাচ্চাদের, এই দেখো বাচ্চাদের কত কিছু পাওয়া যাচ্ছে। সৌনককে বললাম কত, এগুলো কি, এগুলো কত, এগুলো কত? পঞ্চাশ। এগুলো দেখো, দাদাটাকে দেখিয়ে দেখ, দুদিন মেলা আছে, এগুলো বেশ সুন্দর তো। না না দেবে না, না না পরে। চলো সামনের দিকে যাই। এখানে সেরকম কিছু নেই, ওইদিকে ওই ইয়েটা রয়েছে, নাগরদোল্লাটা। চাপবি নাকি নাগরদোল্লাতে?
হারিয়ে যাচ্ছিলাম গাইজ একটু হলে। আর মেলার খাবার মানে পচা খাবার, মেলাতে খেও না কেউ। মেলার খাবার মানে ওভার প্রাইস। চলো ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা পুরো পাগলের মতো ভিড়।
তো আবার সেই আমরা চলে এসেছি বাওয়াল রাইডিং এর কাছে।
গাইজ আবার কিছু লোক নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ওখানে উঠতে চলেছে।
তো আমরা তো আমরা কি চাপবো না?
না না আমরা চাপবো না, এত গুঁতো খাচ্ছি, এও এটা ওটা টিপে দিয়ে চলে যাচ্ছে।
কিন্তু বিশাল ভিড় মাইরি।
বিশাল ভিড়, এগুলো মানে দেখার ভিড়। এবারে মেলার আকর্ষণই বাওয়াল রাইড, দেখলেই মাথায় উঠে যাচ্ছে। এগো কত সুন্দর সুন্দর ব্যাগ দেখো, যেগুলো মানে অফিসে নিয়ে যাওয়ার মতো বা ছোট ছোট পার্স ব্যাগ। এগুলো কত করে? আর এগুলো সব একশো। চলো একটু এগোই। ওয়াও, এখানে এই দোকানটা বেশ এক্সক্লুসিভ, সুন্দর। তবে ওই ছেলেটার দোকান এটা না। এইগুলো কত? অনলাইন হবে তো? হারগুলো কোন একটা হার নেবো বলতো? এগুলো একশো। কোন হারটা নেবো বুঝতে পারছি না। এটা চয়েস করে তো আমি নেবো এখান থেকে একটা। কোনটা নেবো সেটা তো দেখতে হবে। চুড়ি নেবো না, নিলে হার নেবো। হার বল না কোনটা নেবো।
তো এই যে এত খোঁজাখুঁজি এখন হার চলছে, কোন হার কিনবে? কোনটা কিনবি রে? এটা কিনবি? দেখ দেখ, এটা ভালো করে দেখ কিরকম লাগবে।
এই যে এটা খুব সুন্দর, এর সঙ্গে এটা নিলাম, ম্যাচিং করে শাড়ি দিয়ে পরা যাবে।
বাবা,
খুব পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ হয়েছে। হ্যান্ডমেড জুয়েলারি সবকিছুর সঙ্গে যায়, তো এখান থেকে এটা নিলাম। আর আমার কানের ফুটো বুঝে গেছে বলে কানে নিলাম না। আমার ফোনটাতে
প্রচুর ধরনের জিনিসপত্র এখানে অ্যাভেলেবেল রয়েছে। Upasona কিন্তু হাওয়াতির মতো শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই নেবো, এই নেবো, এই নেবো, ওটা নেবো, এরকম শুরু করে দিয়েছে।
এটাকে এটাকে মোটেই হাওয়াসই বলে না ভাই। দাঁড়াও আমাকে
এটাকেই বলে ওরকম, কিছু করার নেই, ও একটু এরকমই ম্যানেজ করে নিতে হবে। চল এবার নেক্সট কি সেটা বলা হবে না এখন।
কি আমি কি রকম
নেক্সট দেখ, নেক্সট দেখ, কি নিবি চল চল।
Next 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 next. দোকানে দাঁড়ালাম, এত সুন্দর কাজ তোমরা দেখো। মেলা মানে যে সবসময় হাবিজাবি খাবার, ওই আগে যেরকম ভাবতাম সেরকম নয়, এত সুন্দর সুন্দর কাজ করা জিনিস। এই যে এগুলো দেখো, এখন এগুলো খুব ট্রেন্ডিং। আর আমি যে জুয়েলারি কিনেছি এর সঙ্গে, এটা কি কুর্তি নাকি?
না, এটা হচ্ছে তোমার টপ,
আচ্ছা, এগুলো কত?
কাফতান টপ, আর এটা হচ্ছে বাটারফ্লাই টপ।
কাফতান টপ। আর একটু কমের মধ্যে কিছু নেই?
কমের মধ্যে এগুলোই কম।
আর ওই গামছা প্রিন্টের এইটা?
এটা হচ্ছে ক্রপ টপ টাইপ।
আচ্ছা, এটা কি আমার হবে? এটা কত গো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তোমার সাতশো পঞ্চাশ।
সাতশো টাকা।
হ্যাঁ, কারণ এই এর কাপড়ের রঙও উঠবে না, ভেতরের অস্ত্র কাপড়ও খুব ভালো।
আচ্ছা, আর এই শাড়িগুলো কি রেঞ্জের মধ্যে আছে?
এইগুলো আছে ষোলোশো, এগুলো আছে তোমার সাড়ে আটশো, হাজার।
আর আপনার কি কোনো বুটিক বা পেজ আছে? আপনি বলে দিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কোলাজ, আমার কোলাজ,
মানে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ হ্যাঁ কোলাজ বুটিক। আর আমার নাম মিঠু ঘোষ, আমার বাড়ি চন্দননগর।
কোথায়? চন্দননগর? ও বাবা, আপনার তাহলে ওখানেই নিজস্ব বুটিক আছে।
চন্দননগর।
আমরা ফটো বাড়িতে রয়েছে, তো আমরা কন্ট্যাক্ট দেখবো।
হ্যাঁ, বাড়িতে, বাড়ি বাড়ি।
ভালো, বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে।
এইটা হচ্ছে আমার ইয়ে।
আচ্ছা হ্যাঁ, এটা আমাকে দিন তো, আমার বেশ পছন্দ হয়েছে, এটা আমি রেখে নিচ্ছি, ঠিক আছে? আমার কাছে এটা আমি রেখে নিলাম, আমি শিওরলি কিনবো ওনার থেকে, পারচেজ করবো। আচ্ছা, হোম ডেলিভারির কোনো ব্যবস্থা অর্ডার দিলে ভেরি গুড, কিনবো আমরা। তো আমরা একটা খুব ফাইনালি একটা দুর্দান্ত জিনিস পেয়েছি, এটা ঘুরবে গোল গোল করে, দেখো দেখো, এইটা দেখো। হ্যাঁ, এই তো আলোটা এখানে ভালো আছে। এইটা পুরো ছবি উঠবে, আমরা একটু বাদে করবো, এখন আমরা ওয়েটিং লিস্টে আছি।
আর এখানে ছবি উঠবে।
বাচ্চারা দুর্দান্ত মজা পাচ্ছে, এরপর আমরা দুটো দুজন মিলে উঠবো। ওরে বাবা,
ও পুরো একদম দুর্দান্ত রিলস হয়েছে।
সৌনক তো একটা ঘবলা মাল, কিছু পারে না, ঠিক আছে, বটের মতো দাঁড়িয়ে আছে, গরু গাধার মতো দাঁড়িয়ে আছে।
তুই তুই ছাড় তো। তো ওখানে কি লোকের সামনে কি এরকম কি ইয়ে না
এবার একটা একটা স্টাইলিশ এখান থেকে টুপি কেন, এখান থেকে এদিকে। সৌনক এখন টুপি দেখছে, এত এত টুপি, ওখানে সুন্দর সুন্দর স্টাইলিশ টুপি আছে, ভোঁদার মতো মাফলার পরে ঘোরে। দেখ না দেখ না, ওইখান থেকে একটা পারতে বল, পরে দেখ না, একটা পরে পরে দেখ।
ওই লাল টুপিটা
সৌনক এখন টুপি পরে দেখছে, হেভি লাগছে এইগুলোই, মানে খুব স্টাইলিশ লাগে। এরকম অন্য কালারের নেই বলছি শোন, লালটা বল, লালটা বল, কি বোবা নাকি না?
আমি বলছি লালটা তো
টাইটই তো ভালো, এটা খুব স্টাইলিশ লাগছে, পুরো সান্তা। কিন্তু আমার ধর এটা, কিন্তু আমার মনে হয় যে লালটার থেকে একটু মানে কালো হলে বেশি ভালো লাগতো না। একটা একটা করে টুপি পরে দেখ কোন কালারটা ভালো লাগছে, তোমরা বলো তো। এখানে এতগুলো কালার অপশন দিয়েছে দাদা। আমার ছেলেদের টুপির ওপর আলাদাই দুর্বলতা, আমার খুব ভালো লাগে ছেলেদের টুপি, হেভি লাগে।
কোনটা? এইটা পরে দেখ একবার।
এটা না, এটা নোংরা,
টুপি কালো বেশি ভালো লাগবে সবসময়, কালোটা পর, কালো।
এটার কালোটা নেই, কালোটা
এটা কালো না, এটা ভেলভেট।
না না বলছি বলছি এইটার কালোটা, মানে এই জিনিসটার কালোটা।
এইবার এটা ফাইনাল, এটা কালোটা পরে কিরকম লাগছে দেখি। এটাই বেস্ট, এটাই বেস্ট লাগছে, বেস্ট লাগছে, এটা একদম পারফেক্ট লাগছে, এটা কিনে নে। তুই ওই লাভের ওটা,
তো এই টুপিটাই কিনবো তাই তো?
হ্যাঁ এই কালো টুপিটা চয়েস করলো ও, ভীষণ সুন্দর দেখতেও, এটাও পরবে এখন, কিনে দিয়ে দে। কার্টুনটাকে দেখো, কার্টুনের টুপি পরছে এখন, এ পুরো কার্টুন লাগছে। প্লিজ প্লিজ এটা don't worry, এটাই নে, এটাই নে, ওগুলো নিস না।
না এটা তো নেবো।
আর একটা টুপি দেখছে সৌনক, এটা হচ্ছে মেনে ও পার্কে যাবে তো লোকে যাতে চিনতে না পারে মেয়েদের নিয়ে। সাবাস, এই টুপিগুলো দুর্দান্ত। ওইটা না নিয়ে এটা নিলেই হতো।
এটা মুখটা কোথায়?
পর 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 পর, চশমাটা খুলে পর।
এটা কোথা দিয়ে
আরে জাঙ্গিয়া নাকি, জাঙ্গিয়া নাকি, চশমাটা খুলে পর। হ্যাঁ এই তো, এইবার মাথায় পর, চেনাই যাবে না সৌনককে এবার। সাবাস, পুরো শান্তা,
দেখি দেখি ফটোটা পরে দেখা দেখি।
পুরো পুরো শান্তা, পুরো শান্তা, পুরো শান্তা লাগছে,
আরে ভালো লাগছে। এগুলো কত করে?
হেভি লাগছে। এখন টুপি ট্রায়াল চলছে, তবে এগুলো খুব ভালো, সমস্ত কিছুর সঙ্গে যাবে, ফ্যাশনেবল। দেখো আমিও পরবো কিন্তু, আমাকে দিবি তো? ভালো লাগছে, ভালো লাগছে, পুরো চেনাই যাবে না। চশমাটা পরে একটু বুড়ো বুড়ো লাগছে, বাট চশমাটা ছাড়া ভালো লাগছে। তো চলো এখন আমরা এই টুপি কিনে নিই, সেটা নিয়ে নাও। পরে বলেছিল যে আমাকে সফটওয়্যার কিনে দেবে সৌনক, তো এখন সফটওয়্যার
লাভটা কেন? লাভ
লাভ, এই লাভটা দাও, লাভ।
ওই লাভগুলো দেখ, ওই লাভগুলো দেখ তো, ওই লাভগুলো না না ওই লাভগুলো, ওই দেখ।
এই পুতুলগুলো কত?
আরে হলুদটার পাশে
এই এই লাভ, এই লাভটা, এই
জিজ্ঞাসা কর।
এগুলো কত টাকা লাভ
করে তো ওরকম, সেই জন্য বলছি তুমি বন্ধ করার সময় করে যাবে কাস্টমার, বন্ধ করার সময় জানো।
আমরা এটা সৌনক আমাকে দিল ভালোবাসার নিদর্শন। ভালো তো বাসে না, বাইকটা চালাই কথা বলছি, ভালো তো বাসে না কিন্তু ভালোবাসার নামে কলঙ্ক, কিন্তু তবু আমাকে এটাও দিল। তো একটা দুর্দান্ত দোকান পেয়েছি, আর এগুলো হচ্ছে তোমাদের সব চল্লিশ একশো এরকম করে, মানে এত সুন্দর কালেকশন, মানে সত্যি ভাবা যায় না। এই গণেশটা নিচ্ছি, আর আর কোনটা নেবো, আর কোনটা নেবো? ওই মা দুর্গাটা
একটা বলো বজরং বলির একটা নে, বজরং বলি, তুই একটা বজরং বলি নে।
কেন
পুজো ফুজো করি এগুলো ভালো। এইটা বজরং,
আমি দেওয়ালে লাগানো যাবে না এগুলো?
ওয়াল হ্যাঙ্গিং হবে এগুলো?
এগুলো ওয়াল হ্যাঙ্গিং, এইগুলো এগুলো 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 হবে,
কোনটা কি করবো তাহলে? এটা হেভি সুন্দর জিনিস কিনেছি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমরা এই যে কি সুন্দর সুন্দর স্কাল্পচারের জিনিস কিনলাম, মানে এতটাই সুন্দর যে এতটাই সুন্দর জিনিস ভাবা যায় না। আসছি, আর বেশিক্ষণ না হয়ে গেছে, বেরোচ্ছি। এটা কি দুর্দান্ত জিনিস কিনছি, আমার মাও ফোন করেছে তার মধ্যে, এত সুন্দর জিনিস মানে সত্যি। আমরা এখন নিতে এসেছি মথুরা কেক, দুর্দান্ত টেস্ট হয়, বুঝতেই পারছো।
তিনটে নিয়ে নেবি নাকি?
তিনটেই তো নিলাম, তুই দিবি তো?
হ্যাঁ দিচ্ছি, আমি পয়সা ক্যাশ দেবো।
আমরা মেলা থেকে বেরিয়ে গেছি ফাইনালি। বাড়িতে যেতে এখন দশটা বেজে যাবে, একটু দেরি হবে, ওই জন্য বাড়ির লোককে গ্যাটিস দেওয়ার জন্য একটু কফি কাপ কিনলাম, মানে খাওয়ার মতো কফি টফি খাই আমি। বেশ সুন্দর দেখতে, এটা তো কফি না মদও খাওয়া যাবে লুকিয়ে লুকিয়ে, দুর্দান্ত মানে।